দেবী শেট্টির হাসপাতাল নারায়ণা, যেটা ব্যাঙ্গালোরে অবস্থিত। অনেকেই চিন্তা ভাবনা করছে যে ব্যাঙ্গালোরে নারায়ণা হাসপাতালে কি করে যাব, কি করে চিকিৎসা করাবো। তার জন্য তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা যদি কন্টিনিউ দেখো, আশা করি কোনো রকম অসুবিধা হবে না। পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ থেকে যদি কেউ আসো তাহলে তোমাদের হাওড়া থেকে ট্রেন ধরে কিংবা ফ্লাইটে দমদম থেকে তোমাদের আসতে হবে। ট্রেনে যদি হাওড়া স্টেশন থেকে পুরো তিরিশ ঘন্টার মতন রাস্তা, এসএমভিটি এসএমভিটিতে এসে নামবে। এখান থেকে বাস কিংবা অটো বা ছোটো কার, এখানে ওলা উবের সব কিছু কিন্তু অ্যাভেলেবেল চলে। ওলা উবেরেও তোমরা আসতে পারো। ওইখান থেকে ইলেকট্রনিক সিটি পার করেই হচ্ছে নারায়ণা হাসপাতাল। আমরা উবেরে এসেছিলাম, আমাদের ভাড়া নিয়েছিল দুশো ষাট টাকা মতন। ওইখান থেকে নারায়ণা হাসপাতালে যখন আমরা আসি, এর আশেপাশেই কিন্তু থাকার অনেক রুম ভাড়া পাওয়া যায়। এখানে তোমরা কিন্তু রুম ভাড়া নিতে পারো। রুম ভাড়া নিয়ে এখানে থেকে তোমরা চিকিৎসা করতে পারো। এটা কিন্তু নারায়ণা হাসপাতাল, এটা জেনারেল, এখানে এ টু জেড চিকিৎসা হয়। নারায়ণা হাসপাতাল যেহেতু হাড়ের জন্য খুব বিখ্যাত, যেহেতু দেবী প্রসাদ শেট্টির হাসপাতাল এটা, আর এখানে হাড়ের জন্যই দূর দূরান্ত থেকে, যেমন বাংলাদেশ বা আমাদের ভারতের নানান জায়গা থেকে এখানে চিকিৎসা করাতে আসে। এটা সেই হাসপাতাল, এখানে তোমরা আসবে, আসার পরে এখানে তোমরা চিকিৎসা করাতে পারবে। এখানে বুক বলে কোনো অপশান নেই, তোমরা এখানে এসে ডাক্তারকে দেখাতে পারো। কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবে। এটা কিন্তু নারায়ণা যে হার্ট স্পেশালিস্ট যে হাসপাতাল, তার প্রথম দিকে আমরা যাচ্ছি। আমরা ব্যাক সাইড দিয়ে এসেছিলাম, তার জন্য তোমাদের মনে হচ্ছে হাসপাতালটা অনেক বড় আর অনেক সুন্দর, অনেক সুন্দর পরিষেবা এখানে। এ টু জেড চিকিৎসা হয়। আর প্রথমে যেটা তোমরা ঢুকতে দেখবে, এটা কিন্তু হার্ট স্পেশালিস্টের জন্য। এখানে হার্টের চিকিৎসা খুব ভালো হয়, এখানে অনেক বড় বড় ডাক্তার থাকে। আর এইখানে আসলে যে দেবী মানে দেবী শেট্টিকে পাবে সেটা কোনো কথা নেই। দেবী শেট্টি যে সমস্ত অ্যাসিস্ট্যান্টরা থাকে তারা আগে তোমাদের দেখবে, দেখার পরে যদি তারা মনে করে যে দেবী প্রসাদ শেট্টিকে তোমাকে দেখাতে হবে, তখন তারা রেফার করে দেবে। আর এখানে চিকিৎসা খুবই ভালো, আর এখানে খুব প্রচণ্ড ব্যয়বহুল কিন্তু ভালো চিকিৎসা। এখানে দেখলাম যেটা অনেক ভালো লাগলো, পরিষেবাটা অনেক সুন্দর। এখানে তোমরা আসতে পারো, এখানে চিকিৎসা করাতে পারো, কোনো রকম সমস্যা নেই। আর এখানে সমস্ত রকম ভাষা চলে। অনেকে হয়তো ভয় পাচ্ছ যে বাংলা ভাষা চলবে কিনা, কোনো অসুবিধা নেই, এখানে বাংলা ভাষা বা হিন্দি, ইংলিশ সবই চলে। এখানে সমস্ত রকম সাহায্য করার জন্য লোকও এখানে বসে আছে, ভয়ের কিচ্ছু নেই। তোমরা সাহস করে কন্টিনিউ আসতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।